ভূতনির বন্যা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে এই বৈঠক হয়ে গেল বৃহস্পতিবার বিকেল নাগাদ। জেলা সমাহর্তার উপস্থিতিতে আজকের এই বৈঠক হলো। মূলত ভূতনিতে বন্যা কবলিত এলাকার বর্তমান রাস্তার পরিস্থিতি, গোখাদ্যের সমস্যা, ফসল নষ্ট হওয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় বলে জানা গিয়েছে। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন মালদা জেলা সমাহর্তা নিতিন সিংহানিয়া, মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা এডিএম, মালদা জেলা SDO সদর, মানিকচকের বিভিন্ন প্রশাসনিক দপ্তরের আধিকারিকগণ, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র কি বললেন, শুনুন তার মুখে।
আজকে বলে না, প্রতি 8 দিন 10 দিন পর পর জেলা সমাহর্তা মিটিং করেন। ডিউ টু ভূতনির বন্যা নিয়ে আজকেও প্রায় মিটিং ছিল। আজকে উনি খোঁজ খবর নিলেন ইলেকট্রিসিটি ঠিক আছে কিনা, পানীয় জল লোক পাচ্ছে কিনা, রাস্তাঘাট কী করা দরকার, স্কুলগুলো কীভাবে খোলা দরকার, স্কুলকে আবার বাইপাস করা দরকার এবং গরুর খাবার ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা, মানুষের খাবার পৌঁছাচ্ছে কিনা, সব নিয়ে একটা ডিসকাশন হয়েছে। ফলে আমরা ভূতনির পাশে আমাদের সমস্ত জেলা প্রশাসন সবসময় একসাথে কাজ করছে। তাছাড়া আমাদের যারা জনপ্রতিনিধিত্ব করছেন, যারা পঞ্চায়েত লেভেল, জেলা পরিষদ লেভেল বা পঞ্চায়েত সমিতি লেভেল, তারা সকলেই অ্যাক্টিভ রোল প্লে করেছে। এবার এটা বলার নাই যে কেউ কাজ করেনি, তবে সবাই খেটেছে, মানুষের পাশে সবাই দাঁড়িয়ে। আজকে এখন আমি ঘুরতে যাচ্ছি, গিয়ে চোখের কথা শুনবো মানুষের কাছে। দীর্ঘদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম, আজকে যাচ্ছি। দেখে এসে যদি কোনো কিছু বলার থাকে আবার মিটিং দেখা হবে।
ম্যাডাম, দু জায়গা দিয়ে মানে এখন জল ঢুকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
জল আসে, জল যায়। এই দ্বিতীয় অষ্টমীর পরেই জলটা কমে যাবে। সামনে মঙ্গলবার দ্বিতীয় অষ্টমী, দ্বিতীয় অষ্টমীটা হওয়ার পরের দিনই জল কমে যাবে। আর তারপরে আর জল লাস্ট, এটা লাস্ট।
ম্যাডাম, তাহলে আজকে মিটিংয়ে কী আলোচনা হলো কি?
আপনাকে বললাম যে পানীয় জল পৌঁছাচ্ছে কিনা, গরুর খাবার আসছে কিনা, বিদ্যুৎ জ্বলছে কিনা, এইসব ব্যাপারে সমস্ত ডিপার্টমেন্টের কাছ থেকে খোঁজ খবর করা। এই ভর্তি ব্রিজটা ভেঙে গেছে, রাস্তাঘাট খারাপ, সেগুলো রিপেয়ারিং করা, টোটাল বিষয়গুলো নিয়ে ডিসকাশন হয়েছে। গবাদি পশুদের খাবার ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা, কম পৌঁছালে সেটাও আমি বলছি বাড়িয়ে দিন, কোয়ান্টিটি কম হচ্ছে, সেটাও একটা হয়েছে। ক্ষয়ক্ষতি যেটা হয়েছে আমাদের এখানে শস্য, সেটা আমাদের পাট এবং ধান, তার ক্ষতিপূরণের জন্য জেলা সমাহর্তা আমরা তাদেরকে বললাম, সেসব বিষয় নিয়ে একটা আলোচনা খুব অতি শীঘ্র তাদেরকে দেওয়া হোক। এবং তাদের বাড়িঘর যাদের নষ্ট হয়েছে তাদের ক্ষেত্রেও একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন। ফলে সব মিলে আমরা টোটালটাই দেখছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষের কাছে প্রশাসন লেভেল আছে।
ঠিক।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.